সরস্বতী বন্দনায় মাতবে গোটা বাংলা। চরম ব্যস্ততা মেদিনীপুরের মৃৎ শিল্পীদের মধ্যে। আপনারা দেখছেন PBN BANGLA নিউজ। হাতে গোনা আর মাত্র কয়েকটি দিন, তারপরই সরস্বতী বন্দনায় মাতবে গোটা বাংলার মানুষ। কারণ বাংলার ছেলে মেয়েদের কাছে সরস্বতী পুজোর আনন্দটা কিছুটা অন্যরকম। পুজোর আগে এখন চরম ব্যস্ততার ছবি লক্ষ্য করা যাচ্ছে মাটির প্রতিমা তৈরির কারখানাগুলিতে। মৃৎ শিল্পীরা এখন নাওয়া খাওয়া ছেড়ে ব্যস্ত সরস্বতীর প্রতিমা তৈরির কাজে। স্কুল, কলেজ, পাড়ার মোড় হোক বা ক্লাব, সব জায়গাতেই হয় সরস্বতী পুজো। অন্যান্য বছরের তুলনায় এই বছর অর্ডারও আসছে অনেক বেশি। এখন সরস্বতী প্রতিমা বানিয়ে দু পয়সা লাভের মুখ দেখতে চান মেদিনীপুরের মৃৎ শিল্পীরা। পাল্লা দিয়ে জোর কদমে প্রতিমা তৈরির কাজ চলছে। চরম ব্যস্ততা মৃৎশিল্পীদের মধ্যে। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা মৃৎশিল্পীরা জানিয়েছেন, এবার যেমন পুজোর সংখ্যা বেড়েছে, তেমনই বেড়েছে ভালো প্রতিমার চাহিদা। তাই চরম ব্যস্ততার মধ্য দিয়েই প্রতিমা তৈরির কাজ করে চলেছেন চন্দ্রকোনার মৃৎশিল্পীরা। উৎসব প্রিয় বাঙালির কাছে সরস্বতী পুজোয় দেবীর আরাধনার পাশাপাশি আনন্দেরও সমাহার দেখা যায়। দেখুন PBN BANGLA নিউজে।
আর তো মাত্র কয়েকটা দিন, কেমন ব্যস্ততা আপনাদের?
হুম। ব্যস্ত, বিরাট চাপ আছে, চাপ বিরাট চলছে।
হুম।
ঠাকুর বত্রিশ পিস অর্ডার দেওয়া হয়েছে। অর্ডারটা এই অল্প দিনের মধ্যেই এসছে, আগের থেকে কাজ হচ্ছে, জানছি এগুলো যাবে যেখানে যাই। তা বাদেও আরও অর্ডার হলো। হাজার থেকে ন হাজার পর্যন্ত এবছর বাজেটের মধ্যে ঠাকুর হয়েছে। এসব ঠাকুর আছে এখানে।
কাজ তো চলছে এখনও।
কাজ চলছে, আবহাওয়া ঠিক আছে, মোটামুটি সারা হয়ে যাবে। আর কয়েকটা চারটা দিন টাইম আছে, আশা করি হয়ে যাবে।
তার আগে এগুলো এ কী কী কাজ এখনও বাকি আছে?
চার পাঁচটা দু মাটির কাজ বাকি আছে, বাকি যেগুলো ফিটিং আছে সেগুলো রঙও চলবে। তিন চারজন তো আছি, আমি হচ্ছি এখন হেড, তারপর আরও তিনজন, দুজন লেবার আছে, একটা মিস্ত্রি আছে। সেগুলো সব নিয়ে আশা করি কাজ উদ্ধার হয়ে যাবে।
এখন তো না খাওয়া ছেড়ে এই।
হ্যাঁ, সে তো হচ্ছেই, রাত এগারোটা পর্যন্ত কাজ হচ্ছে। আর খাওয়া দাওয়া তো এখন ঠিক নাই, সব সমস্ত তো ভালোই চাপে আছে। অর্ডার নেওয়া হয়েছে মানে লোককে তো ছাড়তে হবে টাইমে।
কিছু কিছু মানে মাল বেরোবে এরকম একটা ভাবনা চিন্তা আছে আর কি।
মানে
এখন একটু বাড়ছে, হ্যাঁ।
এ কতটা লাভের মুখ দেখছেন?
এখন একটু লাভের মুখ দেখা যাচ্ছে, আগে তো দেখা যাচ্ছিল না, আগে তো লস হয়ে যাচ্ছিল।
মানে করোনাকালে আর তো মাত্র কয়েকটা দিন, কেমন ব্যস্ততা আপনাদের?
হুম, ব্যস্ত, বিরাট চাপ আছে, চাপ বিরাট চলছে।
হুম।
ঠাকুর বত্রিশ পিস অর্ডার দেওয়া হয়েছে। অর্ডারটা এই অল্প দিনের মধ্যেই এসছে, আগের থেকে কাজ হচ্ছে, জানছি এগুলো যাবে যেখানে যাই। তা বাদেও আরও অর্ডার হলো। হাজার থেকে ন হাজার পর্যন্ত এবছর বাজেটের মধ্যে ঠাকুর হয়েছে। এসব ঠাকুর আছে এখানে।
মানে কাজ তো চলছে এখনো।
কাজ চলছে, আবহাওয়া ঠিক আছে, মোটামুটি সারা হয়ে যাবে। আর কয়েকটা চারটা দিন টাইম আছে, আশা করি হয়ে যাবে।
তার আগে এগুলো এ কী কী কাজ এখনো বাকি আছে?
চার পাঁচটা দু মাটির কাজ বাকি আছে, বাকি যেগুলো ফিটিং আছে সেগুলো রঙও চলবে। তিন চারজন তো আছি, আমি হচ্ছি এখন হেড, তারপর আরও তিনজন দুজন লেবার আছে, একটা মিস্ত্রি আছে। সেগুলো সব দিয়ে আশা করি কাজ উদ্ধার হয়ে যাবে।
এখন তো না খাওয়া ছেড়ে এই।
হ্যাঁ, সে তো হচ্ছেই, রাত এগারোটা পর্যন্ত কাজ হচ্ছে। আর খাওয়া দাওয়া তো এখন ঠিক নাই, সব সমস্ত তো ভালোই চাপে আছে। অর্ডার নেওয়া হয়েছে মানে লোককে তো ছাড়তে হবে টাইমে।
নাম?
মাধব রানা, রামবেড়িয়া।
বাড়ি?